ডলফিন বিবাহবন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আলোচ্য বিষয় কিভাবে পাত্রী দেখবেন। আগেকার দিনে যেমন পাত্রী দেখা দেখতে গেলে মানুষ বলতো যে মা তোমার চুল দেখাও, মা তোমার হাতের পাতা দেখি, পায়ের পাতা দেখি, একটু হেঁটে দেখাও তো, একটু হেসে দেখাও তো। এখনকার সময়ে কি এভাবে বলা সম্ভব? তাহলে কিভাবে পাত্রী দেখব? এক্ষেত্রে আপনাকে অবলম্বন করতে হবে কিছু কৌশল। মানব জীবনে বিবাহ একটি খুব গুরুত্বপূর্ণ অধ্যায়। পছন্দের মানুষের সাথে সারা জীবন একসাথে থাকার জন্য এবং সামাজিকভাবে অনুমোদন পাওয়ার জন্য মানুষ বিবাহের বন্ধনে আবদ্ধ হয়। তাই বিয়ের সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নিতে হয়। বিয়ের প্রক্রিয়াটি কতগুলি ধাপে সম্পূর্ণ হয়। বিয়ের প্রাথমিক এবং সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে পাত্রী দেখা। আর সরাসরি পাত্রী দেখার রয়েছে কিছু কৌশল। ডলফিন বিবাহবন্ধনের কাজের অভিজ্ঞতা থেকে আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব তারই কিছুটা। আমি নরোত্তম দত্ত, আমি ডলফিন বিবাহবন্ধন ম্যারেজ কনসালটেন্ট হিসেবে কাজ করছি। চলুন দেরি না করে শুরু করা যাক। আপনি হয়তো বায়োডাটা দেখা শেষ করেছেন, এখন সরাসরি পাত্রী দেখার পালা। সরাসরি পাত্রী দেখতে যাওয়ার আগে একটি বিষয় মাথায় রাখবেন যে, যে মানুষটি ছবিতে দেখতে সুন্দর সে মানুষটি বাস্তবে সুন্দর নাও হতে পারে। তাই পাত্রীর ছবিটি ভালো করে দেখে তারপর আপনি সিদ্ধান্ত নিন যে আপনি তার সাথে দেখা করতে যাবেন কি যাবেন না। এতে অকারণ ঝামেলা এবং অর্থের অপচয় থেকে রেহাই পাবেন। পাত্রী দেখার বিষয়টাকে আমরা কয়েকটি ভাগে ভাগ করতে পারি। প্রথম, আপনি যখন পাত্রী দেখতে যাবেন তখন কিভাবে যাবেন। আপনি শুধু পাত্রী দেখবেন তাই নয়, পাত্রীও কিন্তু আপনাকে দেখবে। অতএব পাত্রী দেখতে যাওয়ার আগে আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। যথাসম্ভব আপনি সাধারণ ড্রেস পরে যাওয়ার চেষ্টা করবেন, তেমন বেশি কথা বলবেন না, একটু ভদ্র আচরণ করার চেষ্টা করবেন এবং কোনো প্রশ্নের অতি উত্তর দেবেন না এবং যাওয়ার সময় একটু ভালো মানের মিষ্টি নিয়ে যাবেন। এখন প্রশ্ন হলো কাকে সাথে নিয়ে যাবেন। দল বেঁধে কখনোই পাত্রী দেখতে যাবেন না, কারণ পরিবারের সকলের সম্মতি নিয়ে বিয়ে করাটা আসলে অসম্ভব। কারণ এক একজনের পছন্দ এক এক রকম। তাই তাকেই সাথে নিয়ে যান আপনাদের পরিবারে যার সিদ্ধান্ত শেষ কথা এবং আপনার পছন্দকে যে জানে। হতে পারে আপনার মা বাবা, দাদা দিদি, পিসি মশাই, মামা মামি কিংবা অন্য কেউ। এবার আসা যাক মূল কথায়, কীভাবে পাত্রী দেখবেন। আগে যেমন পাত্রী দেখা হতো, পাত্রী দেখতে গেলে মানুষ বলতো, মা তোমার চুল দেখাও, মা তোমার হাতের পাতা দেখি, পায়ের পাতা দেখি, একটু হেঁটে দেখাও তো, একটু হেসে দেখাও তো। কিন্তু এখনকার সময় এভাবে কি বলা সম্ভব? তাহলে কিভাবে পাত্রী দেখব? এক্ষেত্রে আপনাকে অবলম্বন করতে হবে কিছু কৌশল। প্রথমত, মেয়ের উচ্চতা বোঝার জন্য মেয়ে যখন ঘরের মধ্যে প্রবেশ করবে, হেঁটে আসছে, তখন আশেপাশে কারোর সাথে আপনি উচ্চতা তুলনা করতে পারেন।
এখন আপনারা বলতে পারেন যে মেয়ে তো হাই হিল পরে এসেছে, কীভাবে বুঝবো? এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে মেয়েটা কতটুকু উচ্চতার হিল পরে এসেছে সেটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন মেয়ের উচ্চতা কত। দ্বিতীয়ত গায়ের বর্ণ কীভাবে বুঝবেন? এটাও বলবেন যে মেয়েরা মেকআপ করে আসে, মেয়েরা সেজেগুজে আসে, কীভাবে বুঝবো মেয়ের গায়ের বর্ণ? এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি মেয়েটির হাতের পাতা থেকে কনুই পর্যন্ত লক্ষ্য করতে পারেন, তাহলে মেয়েটির গায়ের বর্ণ সম্পর্কে একটি ধারণা পেয়ে যাবেন। আর শারীরিক গড়ন বোঝার জন্য মেয়েটিকে শাড়ি পরা অবস্থায় দেখলেই ভালো। এক্ষেত্রে আপনি মেয়ের গার্জেনকে আগের থেকে বলে বলতে পারেন শাড়ি পরে আসার কথা। আর মেয়েটির সঙ্গে কিছুক্ষণ একলা কথা বলুন। এটা শুধু আধুনিকতার জন্য জরুরি তাই নয়, এটা করে আপনি মেয়েটির মন এবং মানসিকতা দুটোই বুঝতে পারবেন এবং এটা বুঝতে পারবেন যে গার্জেন তার অমতে বিয়ে দিতে চাচ্ছেন কিনা। এখন কথা হলো কি কথা বলবেন মেয়েটির সাথে। অনেকে হেজিটেশনে ভোগে, লজ্জাবোধ করে যে মেয়ের সঙ্গে কি কথা বলবো, কি প্রশ্ন করলে কি ভাববে, এসব নিয়ে। এক্ষেত্রে আপনার আমার সাজেশন হচ্ছে আপনি ছোট ছোট প্রশ্ন করে শুরু করতে পারেন। যেমন আপনি মেয়েটিকে জিজ্ঞাসা করতে পারেন যে আপনি আপনার নাম কি, আপনি কি বিষয়ে পড়াশোনা করছেন, কোথায় পড়াশোনা করছেন, কোন বিষয়টি আপনার সবথেকে প্রিয়। এইভাবে আপনি কথাটা শুরু করতে পারেন। তবে এমনভাবে প্রশ্ন করবেন না যার উত্তরে সে শুধু হ্যাঁ অথবা না বলে। এমনভাবে প্রশ্ন করবেন যাতে সে ডিটেলস আপনার সাথে কথা বলে। তবে একটি প্রশ্ন অবশ্যই মেয়েটিকে জিজ্ঞাসা করবেন যে আমরা একটি সম্পর্কের জন্য মিলিত হয়েছি, সেক্ষেত্রে আপনার মতামত কী? এটি অবশ্যই মেয়েটিকে জিজ্ঞাসা করবেন এবং জিজ্ঞাসা করবেন যে মেয়েটির ব্যক্তিগত কোনো পছন্দ আছে কি না এবং সে পার্টনারের মধ্যে কোন কোয়ালিটিগুলো চাচ্ছে। কিছু মানুষ আছে তাদের পাত্রী পছন্দ না হলে সে সেক্ষেত্রে উল্টোপাল্টা প্রশ্ন করে বসে, যেমন আপনার কটা প্রেম ছিল, কটা প্রেম করেছেন আপনি, আমার তো এতগুলো প্রেম ছিল, এই ধরনের অবান্তর সব কথা। তবে আমি সাজেস্ট করব এই ধরনের অভদ্র আচরণ কখনোই করবেন না। এটা করে আপনার পাশের মানুষটা অপমানিত বোধ করে। পাত্রী দেখা তো হলো, এখন সিদ্ধান্ত নেওয়ার পালা। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কখনোই তাড়াহুড়ো করবেন না, আবার খুব বেশি দেরিও করবেন না। আমাদের সমাজে কিছু মানুষ আছে বিয়ের মাধ্যমে লাভবান হওয়ার চেষ্টা করে, এ ব্যাপারটা আসলে নিন্দনীয়। এক্ষেত্রে আমি যেটা বলবো যে বিয়ের ক্ষেত্রে দুটো মানুষের ভালোবাসা এবং একসাথে ভালো থাকাটাই মুখ্য হওয়া উচিত। অনেকে আছেন কনে পক্ষকে কোনো ডিসিশন না জানিয়ে অন্যদিকে কনে দেখা শুরু করা, এটা একেবারেই করা উচিত নয়। এক্ষেত্রে একুল ওকুল দুকুল হারানোর সম্ভাবনা থাকে, তাই এটা কখনোই করবেন না। পরিশেষে বলবো যে বিয়ে শুধুমাত্র কোনো সামাজিক অনুমোদন নয়, বরং দুটি মানুষের একে অপরকে সারা জীবন কাছে পাওয়ার একটা দরজা। এই দরজায় প্রবেশ করা খুবই সহজ, কিন্তু আমরা বিভিন্নভাবে সেটিকে জটিল করে তুলি। সুতরাং আসুন সবাই জটিলতা পরিহার করে সচেতনভাবে নিজের মনের মানুষ বাছাই করি। অতএব ভিউয়ার্স, আমি আমার কাজের অভিজ্ঞতা থেকে অনেক কিছু আপনাদের কাছে শেয়ার করলাম। যাক, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। ধন্যবাদ।